আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিম এই জন্য বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের ভিতর মুমিন বান্দাদেরকে লক্ষ্য করে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, তোমাদেরকে আল্লাহ পাক বলতেছে, আমি কি তোমাদের কেমন একটা ব্যবসার সন্ধান দিব না যে ব্যবসা আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে কঠিন আযাব থেকে রক্ষা করবেন। ব্যবসার সন্ধান দিচ্ছে কে বলেন? সৃষ্টি করেছে যিনি, কথা বলার শক্তি দিয়েছেন, দেখার মতো শক্তি দিয়েছেন, চলার মতো শক্তি দিয়েছেন। আমরা ইবাদত করি কাকে দেখানোর জন্য? জোরে বলেন, কাকে দেখানোর জন্য? এখানে এসেছেন কাকে দেখানোর জন্য? সব কিছু করতে হবে একমাত্র আল্লাহ তাআলার জন্য। কথা বলেন ঠিক কিনা? সে আল্লাহ তাআলার ধ্বনি আমরা যদি জবানে নেই, বলেন তো সেই জিহ্বার পাওয়ার বাড়বে না কমবে? কথা বলেন, বাড়বে না কমবে? এই উড়ে যারে বাংলার হাওয়া, উড়ে যারে মদিনা, উড়ে যারে বাংলার হাওয়া, উড়ে যারে মদিনা, এই গোলামদের সালাম দিও হাবিবেরি রওয়াজায়। আল্লাহুম্মা। সকলে কেউ চুপ থাকবে না মহব্বতে। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলে সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ লা ইলাহা, সকলে লা ইলাহা। সকাল দূর রাতে কি খাওয়া দাওয়া হয়নি? একটু জোরে বলেন না। লা ইলাহা আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 লা ইলাহা। অন্ধকার কবরে আমার আপন কেউ তো নাই। বলেন, অন্ধকার কবরে আমার আপন কেউ তো নাই। দয়া করে দয়াল নবী, দয়া করে দয়াল নবী, কোলে দিও ঠাই নবীজি আল্লাহ।
আল্লাহ লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা রহমাতুল লিল আলামিন নবী রহমতের ভান্ডার, রোজ হাসরে তরাইবেন, রোজ হাসরে তরাইবেন উম্মত গুনাহগার নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। আলহামদুলিল্লাহ। পূর্ব শুভপাড়া বাইতুস সালাম জামে মসজিদের উন্নয়ন কল্পে বিরাট তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, আমার পাশে বসে আমার নানা জনাব মোহাম্মদ আমজাদ হোসেন, তিনি এখানকারও সভাপতি, আমাদের মসজিদেরও সভাপতি। জোরে বলেন আল্লাহু আকবার। আর একবার বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমার নানাকে নেক হায়াত দান করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। সহ সভাপতি আমার দাদা, নানা দাদা একসাথেই, দাদা জনাব মোহাম্মদ আব্দুল সালেক সাকিদার, আল্লাহ তাআলা তেনাকেও নেক হায়াত দান করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। প্রধান পৃষ্ঠপোষক, অনেকগুলো নাম, প্রধান অতিথি জনাব মোহাম্মদ হিলালুজ্জামান তালুকদার লালু, সাবেক এমপি গাবতলী ও শাহজাহানপুর, বগুড়া ৭ আসন, আল্লাহ তাআলা তেনাকে নেক হায়াত দান করুক, জোরে বলেন আমিন। সম্মানিত দিনী মুসলমান, কোরআন থেকে একটু কিছু সময় আলোচনা করবো, শুনতে রাজি আছেন? যেহেতু তাফসিরুল কোরআন মাহফিল, কোরআন থেকে আলোচনা করতে হবে, কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আমি আমার বাবার কথা বলার জন্য আসিনি, আমি কথা বলবো কোরআন থেকে, শুনতে রাজি আছেন তো? কে কে রাজি আছেন একটু তাকবীর হবে, দিতে পারবেন তো ইনশাল্লাহ? বলেন লিল্লাহ। নাম নিচ্ছেন কার? বলেন কার নাম নিচ্ছেন? আল্লাহর নাম নিচ্ছেন, যিনি আমাকে সৃষ্টি করেছে, যিনি কথা বলার শক্তি দিয়েছেন, দেখার মতো শক্তি দিয়েছেন, চলার মতো শক্তি দিয়েছেন। আমরা ইবাদত করি কাকে দেখানোর জন্য? জোরে বলেন কাকে দেখানোর জন্য? এখানে এসেছেন কাকে দেখানোর জন্য? সব কিছু করতে হবে একমাত্র আল্লাহ তাআলার জন্য, কথা বলেন ঠিক কিনা? সে আল্লাহ তাআলার ধ্বনি আমরা যদি জবানে নেই, বলেন তো সেই জিহ্বার পাওয়ার বাড়বে না কমবে? কথা বলেন বাড়বে না কমবে? এই জন্য সকলে একসাথে বলেন নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সামনে কয়েকটা আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ চাহে তো এই আয়াতের উপর কিছু আলোচনা করব, শুনতে রাজি আছেন তো? সম্মানিত দিনী মুসলমান, আর ভূমিকা নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমে বান্দাকে লক্ষ্য করে আমার আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। তিনি মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন নাজিল করেছে বলেন তো কাদের জন্য? শুধু কি আমাদের জন্য না পৃথিবীর সমস্ত মানব জাতির জন্য? কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? এই কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সঠিক পথ দেখানোর জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর উপর নাজিল করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে অসংখ্য নবী রাসূল এই দুনিয়াতে পাঠিয়ে দিয়েছিলেন। সমস্ত নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন মুজিজা দান করেছিলেন। তেমনি ভাবে আমার আপনার নবীকেও মুজিজা দান করেছিলেন প্রায় 3 থেকে 3,500। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। তার ভিতর সর্বশ্রেষ্ঠ মুজিজার নাম হচ্ছে কোরআন। এই কোরআন যদি আপনার সমাজে, আপনার পরিবারে, আপনার সমাজে, পরিবারে, গ্রামে, ওয়ার্ডে, যদি ইউনিয়নের চেয়ারম্যানে, এরকমভাবে ইউনিয়ন পরিষদে, উপজেলা, আপনার বিভাগে যদি এই কোরআন অনুযায়ী যদি বাস্তবায়ন করতে পারেন, সমাজটা বলেন তো সেই সমাজে কি অশান্তি হবে? জোরে বলেন হবে কি? এই কোরআন অনুযায়ী আমাকে আপনাকে চলাফেরা করতে হবে, কারণ আমরা মুসলমান। আমরা যদি কোরআনকে সম্মান না দিতে পারি তাহলে কে সম্মান দিবে বলেন? আমাদেরকে সম্মান দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে মুজিজা দিয়েছিলেন, তিনি লাঠি দ্বারা কাজ করতে পারতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমে বলেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসাকে বলে, মুসা তোমার হাতে কি? মুসা বলে, গো আল্লাহ লাঠি। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসাকে বলল, মুসার লাঠিটা ফেলে দাও। লাঠিটা কি হয়েছিল বলেন? সাপ হয়েছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে সুলাইমান আলাইহিস সালামকে মুজিজা দিয়েছিলেন, তিনি বাতাসের সঙ্গে কথা বলতে পারতেন, বাতাসের ভাষা বুঝতে পারতেন। করতেন, রে বাতাস, আমি এখন আছি শুভপাড়া, আমাকে একটু এরকমভাবে তক্তার উপর করে আমাকে একটু মেডিকেলে নিয়ে যাও। বাতাস সঙ্গে সঙ্গে সুলাইমান আলাইহিস সালামকে মেডিকেলে নিয়ে যেতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত দাউদ আলাইহিস সালামকে মুজিজা দিয়েছিলেন, তিনি যখন জাবুর কিতাব তেলাওয়াত করতেন, জাবুর কিতাব তেলাওয়াত করার সঙ্গে সঙ্গে বনের পশু পাখিগুলো বন থেকে বাইরে এসে দাউদ আলাইহিস সালামের তেলাওয়াতগুলো শুনতো। জোরে বলেন সুবহানাল্লাহ। তিনি যখন জাবুর কিতাব তেলাওয়াত করতেন, পাহাড়গুলো হেলে দুলে দাউদ আলাইহিস সালামের তেলাওয়াতগুলো শুনতো, গাছপালাগুলো হেলে দুলে দাউদ আলাইহিস সালামের তেলাওয়াতগুলো শুনতো। তিনি লোহা গলাতে পারতেন, তিনি যদি লোহার উপর লোহা যদি হাতের উপর রাখতেন, পানির মতো গলে গলে হাতের ফাঁক দিয়ে পড়ে যেত। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালামকে মুজিজা দিয়েছিলেন, তিনি মৃত ব্যক্তিকে জিন্দা করতে পারতেন। সুবহানাল্লাহ বলেন না কি জন্য?
তিনি অন্ধ ব্যক্তিকে ভালো করতে পারতেন, কোনো প্রতিবন্ধী মানুষকে যদি হাতের ছোঁয়াটা দিতেন সঙ্গে সঙ্গে মানুষের হাতটা ভালো হয়ে যেত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীকে অসংখ্য মর্যাদা দিয়েছিলেন, কিন্তু সমস্ত নবী মারা গেছে। মুসা আলাইহিস সালাম মারা গেছে, লাঠি মার্কা সাপ এখনো মিশরের জাদুঘরে আছে। বলেন তো লাঠিকে যদি হাজার বার যদি সরিষার তেল মেখে বলেন লাঠিরে সাপ হয়ে যা, বলেন তো লাঠি আর সাপ হবে? লাঠি আর কি সাপ হবে? তার মানে মুসা আলাইহিস সালাম মারা গেছে, তার মুজিজার পাওয়ারও শেষ হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন দাউদ আলাইহিস সালামকে মুজিজা দিয়েছিলেন, তিনি লোহা গলাতে পারতেন, তিনি লোহা গলাতে পারতেন। বলেন তো দুনিয়াতে এখন অনেক লোহা আছে, বলেন তো লোহাকে যদি হাজারবার রাহুল সরিষার তেল দিয়ে মাখেন লোহার কি গলানো সম্ভব? হ্যাঁ, লোহা কি গলাতে পারা যায়? তাকে আগুন দিয়ে উত্তপ্ত করে গলান লাগে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন দাউদ আলাইহিস সালামকে মুজিজা দিয়েছিলেন। দাউদ নবী মারা গেছে, মুজিজার পাওয়ারও কি হয়ে গেছে? শেষ হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালামকে মুজিজা দিয়েছিলেন, তিনি অন্ধ ব্যক্তিকে ভালো করতে পারতেন, প্রতিবন্ধী মানুষকে ভালো করতে পারতেন। দুনিয়াতে এখনো প্রতিবন্ধী মানুষ আছে, অন্ধ মানুষ আছে না নাই? কথা বলেন আছে না নাই? অবশ্যই আছে। হাজার বার যদি চেষ্টা করেন অন্ধ ব্যক্তিকে আর ভালো করা সম্ভব কি? তার মানে মুসা নবী থেকে শুরু করে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমার আপনার নবী পর্যন্ত যত নবী রাসূল এই দুনিয়াতে এসেছিল, সবই মারা গেছে, মুজিজার পাওয়ার শেষ হয়ে গেছে। কিন্তু আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন 1000 থেকে মতান্তরে 3500 মুজিজা দান করেছিলেন। তার একটা মুজিজাও তিনি সঙ্গে নিয়ে যায়নি, সমস্ত মুজিজাগুলো দুনিয়াতে রেখে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ও গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা? সকলে ও গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা? আর কত মানুষ দেখলাম ভবে নবী, কত মানুষ দেখলাম ভবে, তোমার মতন পাইলাম না। তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা? সকলে ও গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া।
কোথায় লুকাইলা? আমরা কেমনে পাব তোমার দেখা নবী, কেমনে পাব তোমার দেখা নবী, স্বপ্নে এসে বলো না তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা। হায় হায় গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা। আমরার দেহ থাকে বাংলাদেশে নবী, দেহ থাকে বাংলাদেশে নবী, অন্তর সোনার মোদি নাই তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা। সকলে ও গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে আমার আপনার নবী কতটা সম্মানিত নবী। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীকে মুজিজা দিয়েছিলেন, কিন্তু একটা মুজিজাও তিনি সঙ্গে নিয়ে যায়নি, সমস্ত মুজিজাগুলো দুনিয়াতে রেখে দিয়েছিলেন। তার ভিতর সর্বশ্রেষ্ঠ হচ্ছে মুজিজা হচ্ছে কোরআন। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজে 1.25 লক্ষ সাহাবীদেরকে লক্ষ্য করে বলেছিল, ওগো আমার সাহাবীরা, আমি তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে গেলাম, একটা হাদিস একটা কোরআন। যদি নিজের জীবনে যদি মেনে নিতে পারো, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে জান্নাতের সুপারিশ করব। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিম এই জন্য বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের ভিতর ইমানদারকে লক্ষ্য করে বললেন, মুমিন বান্দাদেরকে লক্ষ্য করে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, হে বিশ্বাসীগণ, তোমাদেরকে আমি এমন একটা ব্যবসার সন্ধান দেব না, তোমাদেরকে আমি কি এমন একটা ব্যবসার সন্ধান দেব না? কে বলতেছে বলেন, জোরে বলেন কে বলতেছে? আল্লাহ পাক বলতেছে, আমি কি তোমাদের কেমন একটা ব্যবসার সন্ধান দিব না, যে ব্যবসা আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে কঠিন আযাব থেকে রক্ষা করবেন। ব্যবসার সন্ধান দিচ্ছে কে বলেন? কে দিচ্ছে ব্যবসার সন্ধান? জোরে বলেন কে দিচ্ছে? আমাদের ঈমান এতটাই দুর্বল যে আল্লাহর নামও ঠিক মতো নিতে পারি না। কে দিচ্ছে ব্যবসার সন্ধান? দুনিয়ার ব্যবসা করবেন, ব্যবসায়ী লস আছে লাভ আছে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যে ব্যবসার সন্ধান দিচ্ছে, বলেন তো সেই ব্যবসায় কি লস আছে?
কথা বলেন না, লস আছে কি? আল্লাহ দিচ্ছে ব্যবসার সন্ধান, সেই ব্যবসায় কি কোনো লস আছে? কথা বলে না কি আছে? তার মানে আল্লাহ পাক রব্বুল আলামিন যে ব্যবসার সন্ধান দিচ্ছে সেই ব্যবসায় কোনো লস নাই, শুধু লাভ আর লাভ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক আয়াতের প্রথম অংশে বললেন, হে মুমিনগণ, হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, আমি কি তোমাদের কেমন একটা ব্যবসার সন্ধান দেব না যে ব্যবসা তোমাকে কঠিন আযাব থেকে রক্ষা করবে? জোরে বলেন সুবহানাল্লাহ। এই তো দুনিয়াতে আছেন, কত সময় থাকতে পারবো আমরা কি কেউ গ্যারান্টি দিতে পারবো? গত 2 দিন আগে আমার চাচা টুকু মণ্ডল খুব ভালোবাসার মানুষ ছিল, আমার সাথে খুব সুন্দরভাবে কথা বলছেন। তিনি যদি আজকে বেঁচে থাকতেন অন্তত মাহফিল আসতেন কিনা বলেন? তিনি আসতো, কিন্তু তিনি আজকে আর নাই বেঁচে, তিনি কবরে আছেন। কেউ কি সাথে গেছে বলেন? কেউ কি সাথে গেছে? কিন্তু আমরা সারা জীবন এখানে থাকার জন্য আসিনি, এখানে মুসাফির হালতে এসেছি। এখানে যদি সুন্দরভাবে ইবাদত বন্দেগী দাসত্ব গোলামি করতে পারেন, তাহলে আপনি আখিরাতে কবরে ভালো থাকবেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বললেন, কঠিন আযাব থেকে রক্ষা করবে এমন একটা ব্যবসার সমাধি তোমাদেরকে দিব। আল্লাহ পাক সেই ব্যবসার কথা বললেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'মালুন। তোমরা যদি আল্লাহ এবং রাসূলের প্রতি ঈমান আনো এবং তোমরা জান এবং মাল দ্বারা যদি আল্লাহর প্রতি জিহাদ করো, এটাই তোমাদের জন্য অতি উত্তম। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ এবং রাসূলের প্রতি কি আনতে হবে? ঈমান আনতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমে কত সুন্দর করে বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। সূরা বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতের কথা মানুষের মাঝে প্রচার করে দিলেন, কিন্তু কথাটা কে বলেছেন বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আর যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, তোমরা যদি আল্লাহ তাআলাকে ভালোবাসো, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত উম্মতদেরকে লক্ষ্য করে বললেন, তোমরা যদি আমার আল্লাহকে যদি ভালোবাসতে চাও তাহলে তোমরা আমাকে অনুসরণ করো। জোরে বলেন সুবহানাল্লাহ।